7 থেকে 10 দিনের ভিতরে লাউ গাছে স্ত্রী ফুল আসবে, প্রায় এক সপ্তাহ ভিজিয়ে রেখেছিলাম। লাউ গাছে কাটিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Iras Garden vlog সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি লাউ গাছের একটা ম্যাজিক সার নিয়ে কথা বলবো। আপনাদের লাউ গাছে কি স্ত্রী ফুল আসছে না? লাউয়ের কাটিং করে দিয়েছেন তবুও স্ত্রী ফুল আসছে না? মাত্র 7 থেকে 10 দিনের ভিতরে লাউ গাছে স্ত্রী ফুল আসবে। আজকে এমন একটা সার আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় আমাদের লাউ গাছ মাচায় উঠে গিয়েছে, হয়তোবা আমরা কাটিংও করে দিয়েছি গাছের 1G 2G, কিন্তু গাছে কোনো লাউ ধরে না বা স্ত্রী ফুল আসে না। তখন আমরা কি করব? প্রথমে লাউ গাছের গোড়ার দিকে আমাদের একদমই কোনো শাখা বের হতে দেওয়া যাবে না, বের হলেই সেগুলো আমাদের কেটে ফেলতে হবে। তারপর গাছটা মাচায় ওঠা পর্যন্ত এর সাইডে যাতে কোনো ধরনের কোনো শাখা প্রশাখা বের না হয়, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। গাছ মাচায় উঠে গেলে 12 থেকে 14 পাতা হয়ে গেলে আমাদের প্রথম কাটিং করে দিতে হবে। যদি আমরা দ্রুত এইরকম লাউয়ের জালি চাই বা স্ত্রী ফুল চাই, তাহলে অবশ্যই 12 থেকে 14 পাতার মধ্যেই আমাদের প্রথম কাটিংটা করে দিতে হবে। লাউ গাছে কাটিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। যারা আমরা খুব দ্রুত লাউ গাছে ফলন চাই তাদেরকে কিন্তু অবশ্যই কাটিং করে দিতে হবে। আর যদি আমরা মাচা ভরা গাছ চাই তাহলে কিন্তু আমি বলবো এত দ্রুত কাটিং করবেন না। সবাই তো বলে 12 পাতা 14 পাতা হলে কাটিং করে দিতে। হ্যাঁ, 12 পাতা 14 পাতা হলে আপনি কাটিং করবেন যদি আপনি খুব দ্রুত ফল চান। কিন্তু যদি আপনি চান গাছটা মাচায় পুরোটা ভরে যায়, ফলনটা বেশি হোক, তাহলে আপনাকে কিন্তু এত দ্রুত কাটিং করলে চলবে না। গাছ মাচায় ওঠার পরে বেশ অনেকটা মাচা জুড়ে ছড়িয়ে যাওয়ার পরে আমরা কাটিং করে দিব, যদি তখনও লাউ না আসে। আমরা যদি প্রথমেই কাটিং করে দিই 12 পাতা 14 পাতা হওয়ার পরে, তাহলে কি হয়, তাহলে কিন্তু আমার গাছটা খুব একটা মাচা জুড়ে ছড়ায় না, এর ফলে ফলন কম হয়। হয়তো বা কাটিং করার কারণে আমরা সাথে সাথে ফলন পেয়ে যাই, কিন্তু যদি আমাদের গাছটা পুরো মাচা জুড়ে ছড়িয়ে থাকে তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা ডালে ডালে শাখায় শাখায় বেশি পরিমাণ ফলন পাবো, যেটা আমরা 12 পাতা 14 পাতা পর কাটিং করে দিলে ফলন পাওয়া সম্ভব না। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ম্যাজিক সার, এটা হচ্ছে পটাশিয়ামের ভান্ডার। কি আছে এর মধ্যে? কলার খোসা, পেঁয়াজের খোসা ভাতের মার দিয়ে ভিজানো। হ্যাঁ, আমি কলার খোসা, পেঁয়াজের খোসা ভাতের মারের সাথে প্রায় এক সপ্তাহ ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখান থেকে এই যে কিছুটা পানি আমি বালতিতে মিক্সড করে দিচ্ছি, যেহেতু এটা অনেক ঘন তাই আমাকে এর সাথে বেশ অনেকটা পরিমাণ পানি মিশাতে হবে। যেমন ধরেন আপনি 1 লিটার এই পানি নিলে সাথে 2 লিটার নর্মাল পানি নিবেন। এরপর এটাকে ভালো মতো মিক্সড করে একদম পাতলা করে নিতে হবে, যাতে গাছ এটা খুব সহজেই গ্রহণ করতে পারে। এতে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। পেঁয়াজের খোসা আর কলার খোসার নির্যাস গাছে খুব দ্রুত ফুল ফল ধরাতে সাহায্য করে। গাছ মাচায় উঠে যাওয়ার পর 12 থেকে 14 পাতা হয়ে গেলে আমরা যে কাটিং করে দিব, এরপর এই সারটি আমাদেরকে নিয়মিত দিতে হবে। প্রতি 7 দিন পর পর এই সার দিলে ম্যাজিকের মতো দেখবেন 7 থেকে 10 দিনের ভিতরে আপনার গাছে ইনশাআল্লাহ স্ত্রী ফুল আসবেই। আর যদি আপনি কাটিং করতে না চান তাহলে মাচায় উঠে যাওয়ার পর এই সার প্রতি 7 দিন পর পর গাছে দিয়ে যাবেন, তাতেই ইনশাআল্লাহ খুব দ্রুত স্ত্রী ফুল এসে পড়বে। তবু যদি স্ত্রী ফুল না আসে তাহলে গাছটা একটু কিছুটা মাচায় ছড়িয়ে যাওয়ার পর প্রথম কাটিংটা করে দিবেন। আর কাটিং করার ঠিক 7 দিনের ভিতরেই দেখবেন আপনার গাছে নতুন একটি ডগা হয়েছে, 2G ডগা। সেই ডগা থেকে স্ত্রী ফুল এসে পড়েছে। এই যে দেখুন পানিটা কতটা পাতলা হয়ে গিয়েছে। এই পানিটা এইরকম পাতলা করে নিতে হবে। এরকম পাতলা করে নিলেই গাছ এখান থেকে পটাশিয়ামটা গ্রহণ করতে পারবে। আর যদি আমরা খুব ঘন করে দেই, এতে আমাদের গাছ কিন্তু কোনোভাবে এই খাবারটা গ্রহণ করতে পারবে না, আর শেকড়েও পচন ধরতে পারে। সাথে আপনারা কিন্তু এখানে চাইলে 1 চামচ হলুদের গুঁড়া মিশিয়ে নিতে পারেন। হলুদের গুঁড়া খুব ভালো ছত্রাকনাশক হিসেবে কাজ করবে। এতে আমাদের গাছে এই পচানো পানিটা দিলে কোনো রকম ক্ষতি হওয়ার চান্স থাকবে না। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অনুরোধ করব একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আমার কোনো ভুল থাকলে সেটাও শুধরে দিবেন। লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, শুধু একটা কমেন্ট করে জানালেই হবে কেমন লাগলো ভিডিওটা। লাউ গাছ নিয়ে আরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, কারো যদি দেখার ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এই যে আজকে এই সারটা দিলাম, ইনশাল্লাহ আমি দেখাবো সামনে 7 দিনের ভিতর আমার গাছে আরো কত লাউয়ের স্ত্রী ফুল আসে। এই সারটা দেওয়ার 7 থেকে 10 দিনের ভিতর তো স্ত্রী ফুল এসে যাবে। তারপর কতদিন দিতে হবে? তারপর স্ত্রী ফুল থেকে যতদিন পর্যন্ত লাউয়ে সেট না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে এই সারটা কিন্তু দিয়ে যেতে হবে। যখন লাউটা সেট হয়ে যাবে তখন আমরা আর পটাশিয়াম সার দিব না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইরাজ গার্ডেনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।